উত্তরোত্তর সমৃদ্ধ কামনা করছি এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই খেলার আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি।
প্রথমবারের মতো আয়োজিত গোলার বাড়ি ব্যাডমিন্টন প্রিমিয়ারলীগ সিজন একের শুভ উদ্বোধন করা হয়েছে। অদ্য পাঁচই ফেব্রুয়ারি বৃহস্পতিবার সিটি গেট সংলগ্ন গোলার বাড়ি ব্যাডমিন্টন প্রিমিয়ারলীগ সিজন একের শুভ উদ্বোধন করা হয়। এতে বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ তুহিনের সঞ্চালনায় ক্রীড়া অনুরাগী মোহাম্মদ আবুল কালামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও ক্রীড়া অনুরাগী আলহাজ নেসার আহমেদ।
সেখানে দুই দলকে দুই দলকে আমি বলছি যে আপনারা যারা অন্য একটা দলের মধ্যে পার্টিসিপেট করেন, সেখানে আপনাদের যত রকম খরচ লাগবে, আপনাদের যত সাহায্য সহযোগিতা দরকার আমরা করে দেব।
এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোল্ডেন ডায়াগনস্টিক সেন্টারের ম্যানেজিং ডিরেক্টর ডক্টর মেজবা উদ্দিন তুহিন, গোলারবাড়ি এলাকার সাবেক মেম্বার মোহাম্মদ নাসির আহমেদ, বিশিষ্ট সমাজসেবক ও ক্রীড়া অনুরাগী মোহাম্মদ মিন্টু, কাজী মোহাম্মদ শফি সওদাগর, দিদার সওদাগর সহ অন্যান্য নেতৃবৃন্দ।
তখন আসলে ছেলেদেরকে দাওয়াত অ্যাভয়েড করা উচিত, কারণ এখনো তো আমরা আমরা ওনাদের ছায়ায় আছি। মুরব্বী।
উক্ত টুর্নামেন্টে চব্বিশটি দলের অংশগ্রহণের মাধ্যমে তিন দিন ব্যাপী চলবে এই টুর্নামেন্টটি। প্রতিনিধির তথ্য ও পাঠানো চিত্রে ডেস্ক নিউজ, Digonter Barta twenty four, Chattogram.